নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই পুরনো দিনের একটি রেসিপি, সেটা হলো চাপড় ঘন্ট। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। ঝিঙাগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, বরবটি, আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মিষ্টি আলু, আর নিয়ে নিয়েছি কুমড়ো। আর এখানে আমি একটা ছোট শসা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। এখন এই শসাটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ মেখে শসাটা আমি রেখে দেবো। এরপর আমি এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে বেটে রেখেছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতন মটর ডাল নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে। এই পাঁচ ফোড়ন আর সর্ষেটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এটাকে গুঁড়ো করে একটা মশলা বানিয়ে রেখে দেবো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে 4 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বেটে রাখা ডালগুলো এরকম বড়ার মতন করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে দিয়ে আমি উল্টো দিকটাও ভালো করে ভেজে নেব। দেখুন, দুটো দিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে রেখে দেব। এবার ওই কড়াইয়ে আমি আরও এক চামচ মতন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ভাজা যে গুঁড়ো মশলাটা ছিল সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুধু শসাটা আমি এখন দেব না। সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সবজিটা কিন্তু রান্না করতে কোনো জল দেব না, সবজির রসেই সবজি সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। গ্যাসের স্টিমটা কিন্তু লোতে রাখতে হবে। 2 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন সবজিটা কিন্তু বেশ কিছুটা নরম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গরমের সময় এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এর মধ্যে পটলও দিতে পারেন। এরপর আমি নুন দিয়ে মেখে রাখা শসাটায় এরকমভাবে জল চিপে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে এটা আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সবজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে নুনের সঙ্গে টেস্টটা ব্যালেন্স হয়, আর এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে দিলাম। আর সবশেষে আমি ভেজে রাখা চাপড়গুলো মানে ডালের বড়াগুলোকে এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল চাপড় ঘন্ট। এই চাপড় ঘন্ট ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।